চুপ! এই দুই ছেলে তো যুবদল জীবনেই করতে পারবে না। আমি এবং মুমিন ভাই যদি থাকি, এই দুই ছেলে কখনোই যুবদল করতে পারবে না। এই দুই ছেলে তো যুবদল জীবনেই করতে পারবে না। আমি এবং মুমিন ভাই যদি থাকি, এই দুই ছেলে কখনোই যুবদল করতে পারবে না। এদের নাম শাহজাহান ভাই এবং চেয়ারম্যান সাহেব আপনারা আমাদের কাছে দিবেন। এই দুইটা ছেলে যে আমাদের আমরা দেখছি, আমি ফেস চিনি, নাম চিনি না, ওদের নাম আমাদের কাছে দিবেন। অনেক সাহস দেখাইছেন আমাদের সামনে। এখানে কোথায় ছিল পাঁচ তারিখের আগে যখন পুলিশ এবং আওয়ামী লীগ রাজপথে ছিল, এই সাহস কোথায় ছিল? গোয়াইনঘাটে কেউ কাউকে মানে না, সবাই নেতা। কোথায় ছিল পাঁচ তারিখের আগে এত নেতা? চুপ! যুবদল একটি সুশৃঙ্খল সংগঠন, সুযোগ পেলেই স্লোগান। এখানে অনেক নেতৃবৃন্দ বসা আছে, তাদের সামনে আর একশো মানুষ দাঁড়িয়ে আছে, তাদের কি অপরাধ? অনেক নেতাকে আমরা চিনি না, ওরা এসে এখানে মাইর করছে। যাদেরকে আমি জীবনে দেখিনি সে সেখানে মাইর করছে। গোয়াইনঘাটের কাকে আমি চিনি না। আমি ছাত্র দলের নেতৃত্ব দিয়ে এসেছি, যুব দলের নেতৃত্ব দিচ্ছি প্রায় পাঁচ বছর, কাকে আমি চিনি না বলেন? এখন যদি নেতা হয়ে যেতে চান, এখানে এসে নেতাগিরি দেখাতে চান, আমাদের কাছে এটার কোনো, এখন অনেক মিডিয়া সামনে অনেক কিছু বলতে পারতেছি না, সাবধান হয়ে যান। যুবদল করতে হলে সুশৃঙ্খল ভাবে করতে হবে।
নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া, জিয়া, তারেক রহমান, রহমান, তারেক, তারেক।